হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। প্রাথমিক শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের পরীক্ষার তারিখ প্রকাশ করেছে। এটি আপনাদের জন্য একটি মহা সুখবর। যা আমরা জানি যে প্রাথমিক শিক্ষক নিয়োগের যে তৃতীয় ধাপের পরীক্ষা সেটি প্রথমে 22শে মার্চের কথা বলা হয়েছিল যে 22 তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হবে, কিন্তু সেটি পরিবর্তন করে এটি 29শে মার্চ করা হয়েছে। তো আমরা সেটি বিস্তারিত আজকে আমরা দেখব যে প্রাথমিক শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের পরীক্ষা 29 মার্চে চূড়ান্ত করেছে। এখানে দৈনিক শিক্ষা.com প্রতিবেদক এবং বিভিন্ন পত্রিকায় এটি প্রকাশ করেছে। প্রাথমিক শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের পরীক্ষা 29 মার্চ চূড়ান্ত। তো সেটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে আরেকটি রিকোয়েস্ট করব, যারা এখনও ঠিক মতন প্রিপারেশন নিতে পারেননি তাদের জন্য আমরা একটি তৈরি করেছি শর্ট সাজেশন। যারা শর্ট সাজেশনের PDF কপিটি নিতে চান তারা আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করলে আমরা সাজেশনটি দিয়ে দিব। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা চলে যাব মূল ভিডিওটিতে। চলুন শুরু করা যাক। তো এখানে দৈনিক শিক্ষা.com প্রতিবেদক দেখা যাচ্ছে যে সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপে ঢাকা চট্টগ্রাম বিভাগের লিখিত পরীক্ষা আগামী 29 মার্চ অনুষ্ঠিত হবে। বুধবার 6 মার্চ রাতে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় জনসংযোগ কর্মকর্তা মাহবুবুর রহমান তুহিন এ তথ্য নিশ্চিত করেছেন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পরিচালক মনীষা চাকমা স্বাক্ষরিত ঢাকা ও চট্টগ্রাম বিভাগের জেলা প্রাথমিক শিক্ষা অফিসারদের কাছে পাঠানো এক চিঠিতে তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগে লিখিত পরীক্ষা প্রশাসনিক কাজের স্বার্থে আগামী 22 মার্চের পরিবর্তে 29শে মার্চ অনুষ্ঠিত হবে। দেখতেই পাচ্ছেন যে এখানে বলা হয়েছে যে সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগে তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের লিখিত পরীক্ষা প্রশাসনিক কাজের স্বার্থে আগামী 22 মার্চের পরিবর্তে 29 মার্চ অনুষ্ঠিত হবে। ওই দিন সকাল 10টায় লিখিত পরীক্ষা শুরু হবে মর্মে অবগত করা ও প্রয়োজনীয় সহযোগিতা করার অনুরোধ জানিয়েছে প্রতিষ্ঠান প্রধানকে চিঠি দেওয়ার জন্য অনুরোধ করা হলো। এর আগে 22 মার্চ শুক্রবার তৃতীয় ধাপের লিখিত পরীক্ষা নেওয়ার কথা জানিয়ে প্রস্তুতি নিতে কেন্দ্রগুলোকে চিঠি দেওয়া হয়েছিল, তবে তাতে পরিবর্তন এনে পরীক্ষা এক সপ্তাহ পিছিয়ে দেওয়া হলো। তো বন্ধুরা, এটি ছিল আমার কাছে সর্বশেষ আপডেট। তো আপনারা বুঝতেই পারলেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগের যে তৃতীয় ধাপের পরীক্ষা সেটি 22 মার্চের পরিবর্তে 29 মার্চ অনুষ্ঠিত হবে। এটি চূড়ান্ত একটি তারিখ। তো যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। প্রাইমারি, এনটিআরসি এবং বিভিন্ন ধরনের চাকরির আপডেট পেতে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করবেন, তাহলে আমি ভিডিও দেওয়া মাত্রই আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।